এ দোষ, এটা কি আলামিনে না রে?
মনে হয় তো।
মামা।
হ্যাঁ আলামিনে।
বন্ধু আলামিন
ওই গত দুই সপ্তাহ ধইরা একটাটাও ভাঙ্গে না, খালি মামা খালি আম করতে খালি খাওয়া যায়।
মামা হয়তো এমনি কিপটা, হয়তো খরচ করতে চায় না।
আজ করতে খাওয়ান লাগ, আজ করতে খাওয়ান লাগবে যেমনি হোক।
চলেন
চল ঠিক আছে।
আচ্ছা আমি আইতেছি। আমার দুই নম্বর
দাঁড়া,
মামা, দুই নম্বর ধরছে মামা, দুই নম্বর।
কি ধরছে?
বেটা বয়া বেটা, অনেক তুই ভাবিস কে তো আমগো দেখলি পলায় পলায় যাস গা বেটা, আমরা কি তো ভাই ব্রাদার না?
মামা হয় গত দুই সপ্তাহ ধরে কিছু খাওয়ান, এটা তো তোমার মাথায় আছে।
হ্যাঁ মামা, হয়তো এমনি টিয়া ভাঙতে চায় না।
এটা ভাঙতে চায় না,
তুমি ভাই মায়া গেলে লুয়া লুয়া যায় বা টিয়া ভাঙে, তুমি ভাই ব্রাদার দেখলে পলায় পলায় যায় গা।
ভাঙে। হ্যাঁ
মামা আজকে ওরা বাঙ্গাও।
আচ্ছা খারাও, তুমি কইছো গত সপ্তাহে কালকে খাইবা, পরশু খাইবা, তরশু খাইবা, কইতে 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 আজকে দুই সপ্তাহ শেষ। গত সপ্তাহ আগের সপ্তাহে কইছো দুই সপ্তাহ শেষ, এখন তোমার আজকে খাওয়ান লাগবে।
মামা কাম কাজ নাই, কেউ নাই, একটু হরসরা আছে মামা, টাকা পয়সা নাই মামা।
মামা মামা বয়ান স্যার মামা মায়া গেলাকে ঠিকই যায়, চটপটি খাওয়া, ফুচকা খাওয়ায়, রিক্সাটা ঘুরে গাড়ানো যায়, ওই জায়গায় ওই জায়গায় যায়।
তুই দেখছিস না এগুলা ভিডিও আছে মোবাইলে, মজা দেবে না মামা, আজকে তোমার খাওয়ান
আমি দেখছি মামা, আমার ভিডিও আছে মামা,
কবে মামা এটা?
লাগবে।
মামা ভিডিও আছে মামা, দেখাম ভিডিও মামা।
না মামা সত্যি
আচ্ছা খারাপ খারাপ, মাইয়া গুলো থাকলে টাকা থাকে, ভাই ব্রাদার থাকলে কি টাকা থাকে না?
মানে মায়ের টাকা নাই মামা, এই সিং করে
এই যে কোন ধরেছি মামা, এগুলা তো আসলে ইম্পসিবল, এগুলো তো মামা আসলে আমরা।
টাকা নাই মামা, খুব অভাব আছি মামা।
ও মামা অভাব দেয় শুধু আমগুলো লাগে, মায়ের লাগে ঠিকই অভাব দেয় না।
যাই হোক মামা, বহুত ঢং করছো, বহুত বিপ্লবী করছো, বাদ দাও। এখন ঈদের দিন চলতেছে, কিছু খাওয়াও, কিছু খাওয়ান লাগবে আজকে তোমার মামা।
ও মামা খাবো, আমি আমার ঠিক করে দেবো মামা, মানুষের এক টাকাও নাই মামা।
মামা চেক করো, চেক করো, চেক করো
ভাই চেক কর তোরে। ওর এই তো আমার এটা আছে, তোমার মনে নাই, এই তো
মামা। টাকা পয়সা থাকবে কেন, টাকা পয়সা তো দিয়ে হয় বহুত ধরে মামা। আচ্ছা কাম শেয়ার না।
বিয়া করছিস? তুই বিয়া করছিস?
হ্যাঁ মামা বিয়া করছে মামা, হ্যাঁ নতুন বিয়া করছে মিয়া, শালি শালি নিয়ে ওইটা ঘুরে বিন্দাস লাইফ কাটাইতেছে মামা।
আরে বিয়া করছিস, বিয়া করছে, নতুন বিয়া। আরে আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা বল, আচ্ছা বল, আচ্ছা বল, আগে কি করেন যাইতেছে, বল, ওই বল বল।
তুমি আমার টাকা পয়সা নাই ওটা মামা তো টাকা নাই, তাহলে আমরা পাঁচশো টাকা ধার দিয়া ওরে আমরা ওইটা খাই, ওর তো টাকা লইতেই পারবো, বুঝো না?
ও গুড আইডিয়া মামা। আচ্ছা চল থেকে দাদি বাসা নাকি? আচ্ছা মামা, যেহেতু তোমার কাছে টাকা পয়সা নাই, ঠিক আছে, এক কাজ করি, তোমার পাঁচশো টাকা আমার ধার দিতে আছে, ঠিক আছে, পাঁচশো ধার দিব, আমরা কিছু খাইবা, ঠিক আছে মামা?
ঠিক আছে মামা।
দেখি তোমার কয় টাকা আছে আমার? এলো দুইশো, এলো চারশো, একশো বাকি, একশো পাও, একশো তোমার তো আমি আরো পাই।
চারশো টাকা ধার দিলাম মামা, ধারের টাকা দিয়ে আবার তুমি খাওয়াইতে হইব। কি জমানা আয়া পড়লো মামা,
মামা গত দুই সপ্তাহ ধরে যখন জমানা চলছে, টাকা নাই টাকা নাই, এখন টাকা নাই কিছু না, আজকে কোনো কিছু মানবো না আমরা।
বুঝলাম না।
কি বন্ধু, কোনো কিছু মানবো আজকে?
না না
কোনো কিছু মানবো না। চারশো টাকা দিলাম, পাঁচশো টাকা চারশো টাকা দিলাম, তুমি আম করে এখন কি খাইবা তুমি কও, না খাওয়া যেতে পারবা না, ধার দিছি না তোমাদের চারশো আমি পাই।
ধারের টাকা দিয়ে তোমার খাওয়াইতে হইব মামা।
হ্যাঁ হ্যাঁ খাইবো, কারণ দুই দুই সপ্তাহ ঘুরেছিলাম করে টাকা নেই টাকা নাই, আজকে টাকা ধার দিছি, এবার তুমি খাওয়াইবা।
কি জমানা আয়া পড়লো মামা, ধারের টাকা দেন খাওয়াইতে হইব।
হ্যাঁ আমি চলো কি খাবো, চলো খাওয়াই দেবো, চলো চলো কি খাবো, চলো ওই চলো ওই চল খাইতে হবে, চলো চল ওই চল, ওই কে কি খাবি ল, ওই কে কি খাবি ল, সব খা, আমি সব খা যাচ্ছে, রুটি খা।
আহ কি আর পড়মু। আহ আরে মামা।